হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমার একটা দিদি বাড়িতে। আজকে দিদির ছেলের বার্থডে। ওই ওইটা হচ্ছে দিদির ছেলে, ওর আজকে বার্থডে। ওর নাম হচ্ছে পঞ্চু। আর এটা এটাও আমার দিদি, তোমরা তো সবাই চেনো। আমরা সবাই মিলে আজকে এসেছি। এখনও কেক কাটা বাকি, কেক কাটবে রাত্রেবেলা। এখন আমরা বসে রয়েছি সবাই মিলে। বার্থডে পঞ্চু, বার্থডেতে কি কি খাওয়া দাওয়া করবে? কেন
বলো কি কি খাওয়া দাওয়া হবে?
কি খাবে? চিকেন, চিকেন ঠিক আছে। এটা হচ্ছে দিদি, এই দিদির ছেলের আজকে বার্থডে।
এই যে দিদির তো শাস্তি দে, চুপ কর, কাট আগে।
দিদি সাজু সাজুগুজু করছে। সাজুগুজু করার পরে আবার তোমাদের দেখাবো কিরকম লাগে।
ই মা,
এদিকে একটু তাকাও।
এরকম ছিল তাকাও না।
এরকম ছিল তো দেখা না।
সে ই গো
হবে দেখো কত ছোট ছোট বাচ্চা এসেছে।
আদের মতন আদের মতন কেন?
দেখো কেক,
ম্যাঙ্গো ফ্লেভার।
খুব সুন্দর কেকটা। এখনই কেক কাটা হবে,
এর থেকে ছোটগুলো হচ্ছে সাড়ে চারশো পাঁচশো, এটা একটু বড় নেই, বগুলায় বেশি পাওয়া যায় না। তাহলে দুটো আবার
কি ওর নাম কি?
রক্তি।
থেকে খেও না।
একটু সরে সরে বস, বসতে দে। বসো,
এই যে
তোরা বসবি, তোরা পিছনে চলে যা। শোনা চলে যা, বেলুন দাও সবাই। এই তো ভালো ফটো আসছে। পিছন দিয়ে সবাই দাঁড়িয়ে পড়ো। তোরা কোথায় ভালো ফটো আসছে তো। ও আমার তোমার গিলাসে এই টাকা
আমার সেই সময় থেকে টাকা হয়ে যাচ্ছে।
আনবে তো মিষ্টি। আসুক একটু, সবাই আসলে একটু ভালো হবে না। বাবা একটা জামা পরে ওই জায়গায় বসা, ওই যে ওগুলো নিয়ে আস।
পেয়েছে পঞ্চু, তাই তো? খুব সুন্দর হয়েছে তোমার গিফটটা। পছন্দ তোমার গিফট? পছন্দ
আদি বাড়িতে দুটো পিকাচু আছে, আরেকটা পিকাচু পাবো।
তাই?
ক্যামেরা দে।
হাত ভরে যায়।
সবার ভিডিও করে দিস. হ্যাঁ,
এটা জ্বালাবি না?
আগে কেকটা তোল, আগে কেকটা তোল। নে এবার ভিডিও কর, ভিডিও ভিডিও।
ওখানে করে সবাইকে না বেটা কাটো।
Happy birthday to you, happy birthday to you,
এই দান্দু বুয়া না
আবার ওইদিকে
happy birthday to you Panchu.
দাঁড়া দাঁড়া, দেবে নে, আসবো, এ করিস না।
ভিডিও বন্ধ করে এবার ফটো তোল।
নে, ভালো করে একটু চালা দে কাটিয়ে নে।
নাও
কি দেশে রে?
প্রসাদ খাবা? ও না, ওরা একটু দে।
আর জোরে দাও।
নে দেবো।
ওরে বাপ,
প্রসাদ খাবে।
নে
সবাই দাও।
ও বাবা কত বড়।
তাই।
হ্যাঁ ফ্যানটা চালাও।
দে কোনটা?
নাকি কত দূর? আসুক, তাই খাওয়া। হ্যাঁ থাক থাক, আর খাওয়াস না। খাও তো একটু খাও।
আর তো বসো দেবে তোমার।
নাও নাও, ওই যে এসে গেছে মাসি। নাও কেক খাও, কেক খাও।
তাহলে বাইরে বাজারে
দাও তুমি খাওয়া।
এখন সবাই খেতে বসেছি, আর যারা এসেছিল সবাই খাচ্ছে। খেয়ে দিয়ে আমরা এখন বাড়িতে চলে যাব। অনেক রাত হয়ে গেছে, ওর জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করছি। এখনো খাবার আসেনি, আমরা টেবিলে বসে রয়েছি।
খাবারটা কম হয়েছে। ও এনাদের খাওয়া দাওয়া হচ্ছে। এ ওদের তরকারি হয়নি, যাও নিয়ে এসো। আমার ফোন কই রে? আমার ফোন কই রে?
আমি জানি না।
ওইদিকে একটু কর। হুম, ওইদিকে করো। এই যে এনাকে উঠো, যারা খাবার টাবার দিচ্ছে, রান্ধুনি। ওই যে ওইদিকে।
আমার এবার আর সবাই উঠে হ্যাঁ শোনা, আমার এবার আর সবাই উঠে।
হ্যাঁ তোরা আগে উঠো। রান্না কেমন হয়েছে?